বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না ঠিক আছে সাকিব যখন ছিল তখন হয়তো আমাদের সেই লাইব্রেরি করার মতো শুধু ত্যাগ লেখা নেই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু কালকেটা তো কালকেই বলা যাবে বাট লাস্ট ম্যাচটা আমরা যেভাবে খেলেছি আমার মনে হয় ছেলেরা ভালো মুভমেন্টাম পেয়েছে এবং কনফিডেন্সটাও আমাদের আসছে তো আই হোপ দ্যাট এইখানে আমরা আমরা শেষটা ভালোভাবে করতে পারি এবং ইনশাআল্লাহ আমরা ভালো খেলার চেষ্টা করব এই তো আসলে নতুনভাবে ভাবনার আসলে কোনো সুযোগ নেই আমরা যে প্ল্যানে খেলতেছি সেইভাবেই খেলার চেষ্টা করব বাট হোপফুলি আমাদের মিড মিডিল অর্ডারে ক্লিক করলে হয়তো আমরা আরও ভালো খেলতে পারবো বাট আমার মনে হয় যে এই মুমেন্টে আমাদের খুব বেশি চেঞ্জেস আসলে নাইও করার মতো অপশনও নাই বাইরে কারণ আপনারা হয়তো প্রথম ম্যাচের কথা অনেক কথা বলতেছেন আসলে আমাদের বেঞ্চে তো আসলে ওরকম প্লেয়ার মিডল অর্ডার প্লেয়ার ছিল না যে একটা ব্যাটসম্যানই ছিল সেটা নাইম ছিল এছাড়া আমাদের আসলে কাউকে খেলানোর মতো অপশন ছিল না যাকে ইঞ্জুর ছিল তো আমাদের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথে আমরা যাব না খুব একটা আইডিয়াল আমি বলবো না বাট প্রত্যেকটা টিমের কিছু না কিছু প্ল্যান থাকে সো সেই প্ল্যান অনুযায়ী আমরা গিয়েছিলাম বাট যেহেতু আমরা সবসময় চাই যে জাকির এবং শামী সবসময় ফিনিশ করবে এবং তাদেরকে এমন কোনো রোল দিব না যে রোলে আসলে তারা যা টিমটা আস্তে আস্তে বিল করবে আমার মনে হয় এরা এসে যেন ফ্রি খেলতে পারে তো ওইরকম আমাদের প্ল্যানটা ওইভাবেই থাকে এবং খুব বেশি যে আমাদের নিচেও পাওয়ার ইডার আছে সেটাও আমাদের আসলে চিন্তা করতে হয় যে আমাদের না অনেক নিচে আমাদের অনেক পাওয়ার আছে বড় বড় ছেলেমেলে আছে যারা বড়ো বড়ো শর্ট খেলবে সো আমাদের আসলে অনেক কিছু চিন্তা করতে হয় বাট যেভাবে প্রুভ করছে যে না সে যে কোনো যদি তাকে বেশি অবরোধ দেওয়া হয় সেখানেও সে ভালো করতে পারবে সো এটা আমাদের জন্য অনেক কনফিডেন্স দিবে ইনশাল্লাহ হয়তো আমরা পরবর্তী ম্যাচে সেরকম প্ল্যান করবো শরীর হোয়াইট বল খেলে তো আমাদের দেখা যাচ্ছে যে দুই ফর্মেট দুই ডিফারেন্ট ক্যাপ্টেন অ্যান্ড ওয়ান ডে তে লিটনের জায়গাটা ফিক্স নাই ওনার টি তো মিরাজের পারফরমেন্সটি আসাবেন যখন আপনি বললেন যে আইডিয়াল সিনা ওনার তো দুই ফর্মেটে দুই ডিফারেন্ট ক্যাপ্টেন যাদের অন্য ফর্মেটগুলোতে জায়গা নিশ্চিত না এটা আসলে টিমের জন্য কতটা চ্যালেঞ্জিং অ্যান্ড এটা আপনারা কীভাবে প্রকাশ করেন দেখেন আমাদের যে সিচুয়েশনটা আমাদের সবসময় চ্যালেঞ্জের মধ্যে থাকতে হয় আমাদের অনেক কিছুই আসলে মেনে নিতে হয় অনেক কিছু আমাদের যেটা আসলে টিমের হয়তো টিমের জন্য সুইটেবল না বাট তারপরেও আমাদের আসলে ওগুলো মেনে নিতে হয় এবং আমাদের আসলে আপনি আমাদের যে প্লেয়ারগুলো দিবেন সে তাদের মধ্যে আমাদের বেস্ট আউটপুটটা নেওয়ার চেষ্টা করি আমরা এখানে তো আমাদের অনেক কিছু করারও নেই চাইলেও আমরা করতে পারি না আমার কাছে যে বেস্ট পনেরোটা প্লেয়ার থাকে সেখান থেকে আমরা বেস্ট কীভাবে আউটপুট নিতে পারি এখন কে কোন ফর্ম্যাটে আছে কীভাবে না আছে সেটা আসলে খুব ডিফিকাল্ট বাট এটা একটা যদি ভালো একটা স্ট্রাকচার ওয়েতে আসে আমার মনে হয় যেটা আমাদের জন্য আমাদের জন্য অনেক বেটার হবে কারণ আপনি যদি খেয়াল করে দেখেন শ্রীলঙ্কা টিমে খুব বেশি ধরুন টেস্টের থেকে ওয়ান ডে কিন্তু ব্যাটিং অর্ডার খুব বেশি চেঞ্জেস নাই বাট টি টোয়েন্টিতেও কিন্তু খুব বেশি চেঞ্জেস নেয় আমাদের কিন্তু কন্টিনিউ চেঞ্জেস করতে হয় পাঁচটা প্লেয়ার যায় আবার পাঁচটা প্লেয়ার আসে এক দুই দিনের মধ্যে শেষ তাদের মধ্যে তাদের কিন্তু টিমের সাথে কপ করতে হয়

প্রতিপক্ষকে নিয়ে কী ভাবছেন দ্বিতীয় টি টোয়েন্টিটা আমরা ডমিনেট করে যেতাম কলম্বোতে এসে আসলে প্রতিপক্ষকে নিয়ে কী ভাবেন দেখুন কোনো টিমই তো চাইবে না তার উইনিং কম্বিনেশনটা ভাঙার জন্য এটা নর্মালি সবাই করে থাকে বাট আমাদের ছেলেদের দিকেও তাকাইতে হয় অনেক সময় কারণ ছেলেরাও ইনজুরি থেকে অনেকে আসছে অনেকে ওয়ার্কলোডটাও আমাদের খেয়াল করতে কারণ আমাদের পেস বোলারদের ফিট রাখাটা আমাদের জন্য খুব জরুরি আর যেভাবে ধরেন টানা শিডিউল ছিল এখান থেকে আসলে ছেলেদের প্রতিদিন ম্যাচ খেলানো আসলে আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায় তো আসলে টিমের সব দিকে ব্যালেন্স করেই আমাদের চলতে হয় এটা হয়তো আপনারা বাইরে থেকে হয়তো বুঝবেন না বাট আমাদের কাছে মনে হয় আমাদের অনেক কিছু ব্যালেন্স করে চলতে হয় সো এই কারণে আসলে আমাদের প্লেয়ারদের সেফটিটাও তো আমার দেখা দরকার এখন তার স্ক্রিনকে যদি আপনি টানা খেলাতে থাকেন ওর একটা বড়ো সব ইঞ্জুরি থেকে আসছে সে যদি আবার খেলে তার যদি আবার ইঞ্জুরি হয় তখন দেখা গেলো একটা ম্যাচের জন্য হয়তো তাকে এক বছর বসে থাকতে হইতে পারে তো আমাদের সব দিকে ম্যানেজ করে চলতে হয় এই কারণে আমি বলবো যে আসলে টিমের যেটা বেস্ট কালকে হবে সেটার দিকে আসলে আমরা খেয়াল রাখবো প্রতিপক্ষ দেখুন আমাদের এখন তো অলরেডি পুরো সিরিজটা প্রায় শেষের দিকেই এখন প্রতিপক্ষকে নিয়ে আসলে তো চিন্তা করার আগে আমি মনে করবো যে লাস্ট ম্যাচে কী করছি সেটাও আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না কালকে আমরা আমরা যেন তাদেরকে হারাতে পারি সেই স্টেটে দিনই আমাদের যেতে হবে সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এবং তার জন্য আমাদের যা যা অস্ত্র নিয়ে যাওয়া দরকার সেটা নিয়ে যাব আমি আপনাদের একটা আবার বলেছি দেখেন আমাদের অনেক কিছু লাগজারি করার মতো আসলে সুযোগ থাকে না এটা আমাদের বুঝতে হবে আমাদের ব্যাটস অনেক সময় ব্যাটসম্যান শর্টেজ অনেক সময় বলার শর্টেজ হয়ে যায় ধরুন সাকিব যখন ছিল তখন হয়তো আমাদের সেই ডাকদারি করার মতো সুযোগ ছিল একটা এক্সট্রা বলার খেলাতে পারতাম একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারতাম তো টিমের স্ট্রেংথে অনুযায়ী আমাদের আসলে সবসময় চলতে হয় সো সেইভাবেই আসলে আমরা টিম সেট আপটা করি আমরা জানি যে আসামে খেলাইলে হয়তো আমাদের বেনিফিট হতে পারে বাট তখন হয়তো আপনাকে তবে রিসাদকে বসাইতে হবে অথবা অন্য কাউকে বসাইতে হবে তো সব দিকে ব্যালেন্স করে টিমের অপোনেন্টের উপর ডিপেন্ড করে আসলে আমাদের টিমটা সবসময় করতে হয় তো এখানে যেহেতু আবার ব্যাটিংয়ের দিকে আবার তাকাইতে হবে আপনার ব্যাটসম্যান কতগুলো আছে কীভাবে আছে কিনা অফ ফর্মে আছে কিনা সেটার উপরে আসলে টিমের অনেক কিছু চলতে হয় তো এই কারণে আমি বলবো যে আসলে যেই যেটাই আমরা করার চেষ্টা করি আমরা সবাই মিলেই করি এবং চেষ্টা করি যে আসলে বেস্ট ইলেভেন কাকে খেলানো যায় যেটা দিয়ে আমাদের আসলে রেজাল্ট আসা যায় শ্রীলঙ্কার ইভেন্টেই ইতিহাস টপিতে আমরা সেই নতুন দুইবার হাতে পেয়েছি না এই বিষয়গুলো নিয়ে কিছুটা মানে অনুপ্রেরণার মতো কাজ করে কিনা ক্রিকেটারদের নিয়ে আলোচনা হয় কিনা অন্তত ড্রেসিং রুমে কিংবা মধ্যে দেখুন অনুপ্রেরণা সবসময় আসলে আপনি যখনই ভালো খেলবেন জিতবেন তখনই আসলে অনুপ্রেরণা বেশি আসে তা আমার মনে হয় লাস্ট ম্যাচটা আমরা যেহেতু ভালোভাবে খেলেছি ভালো ম্যাচ জিতেছি আমার মনে হয় সেটা একটা বড় অনুপ্রেরণা হিস্ট্রিতে কী করছি সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না আমি এজ এ কোচ আমি কখনো চিন্তা করি না হিস্ট্রি কী করেছি কারণ কালকে যদি খারাপ খেলি তাহলে আবার তাহলে আমাদের খারাপই হবে সো চেষ্টা করবো যেন আমরা আগামীকালের ম্যাচটা ভালো খেলতে পারি সব দিক দিয়ে যেন আমরা ব্যাটিং বলি ফিল্ডিং যেন সব দিক দিয়ে ভালো করতে পারি খুব ভালো ব্যাটিং করলেন এবং তিনি আসলে খুব ভালো ছিল দেখুন আমাদের দেশে সহ্য করতেই হবে এটাই স্বাভাবিক বাইরের দেশের একটা ক্রিকেটার যখন ক্রিকেট খেলে অস্ট্রেলিয়া বলেন মানে ইংল্যান্ড বলেন তারা জিনিসটাকে অনেক এনজয় করে ফ্রান করে এবং তারা যদি ব্যর্থ হয় তাদের জন্য কিন্তু অনেক অপশন থাকে তারা অন্য একটা জব করতে পারবে তারা যে কোনো যে কোনো জবই করতে পারবে যদি জব নাও করে গভর্নমেন্ট কিন্তু তাকে ওই বেকার ভাতা দিবে আমার দেশের ক্রিকেটারদের জন্য কিন্তু এ অবস্থা না আমাদের ক্রিকেট সাথে একটু এক্সট্রা পেশার চলে আসে অটোমেটিক কারণ টিমে থাকা টিমের বাইরে চলে যাওয়া ফ্যামিলি চালানো সব কিছু কিন্তু এই ক্রিকেটের উপরই হবে এই ছেলেরা কখনো যে বাইরে যাওয়া তো কোনো চাকরি করতে পারবে না তো ক্রিকেটটাই তাদের শখ এখানে স্বাভাবিকভাবে আপনাকে একটু এক্সট্রা পেশা চলে আসে বাট এখান থেকে বের হওয়ার আমরা চেষ্টা করতেছি কীভাবে আসলে আমরা এখান থেকে বের হতে পারবো কারণ আমাদের বের হতেই হবে তো চেষ্টা ছেলেদের মেন্টালিটি যেন আরও বেটার হয় তারা যেন ক্রিকেটটাকে একটু মজা করে কারণ একটা ছোটোখাটো ব্যাপারে হয়তো তারা অনেক প্রেশারে চলে আসে সিম্পল আপনার একটা লেখাতে হয়তো তাদের প্রেশার চলে আসতে পারে বাট আমার মনে হয় যে এগুলোর থেকে তাদের ওভারকাম করতে হবে শিখতে হবে তাদের তারা যেন এটা অনেক বেশি মজা পায় ক্রিকেটটা খেলে যেন তারা এনজয় করতে পারে সেটা থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে ক্যাপ্টেন্সি আমি বলবো যে লিটনকে আমি সামনাসামনি যখন দেখি বা যখন ক্রিকেট নিয়ে কথা বলে সে অনেক ডিপ চিন্তা করে তো অ্যাজ এ ক্যাপ্টেনের আসলে অনেক ডিপ চিন্তা করাটা অনেক বেশি জরুরি মাঝে মাঝে হয়তো একটু ওভার থিঙ্কিং করে কারণ ভালো খেলতে চাই যখন আপনি ওভার থিঙ্কিং করবেন তখন আপনি আসলে খেলাটা খুব বেশি এনজয় করবেন না এই কারণে হয়তো তার পারফরমেন্সটা মাঝে মাঝে খারাপ হয় তা আমার মনে হয় এখান থেকেও সে বেরোয়ার চেষ্টা করতেছে সে আমার মনে হয় ভবিষ্যতে সে আরও ভালো ভালো ক্যাপ্টেন্সি করবে রাহুদ্রিদার কথা যদি বলি তিনি যখন আসলে ক্যারিয়ারটা শুরু করেন একটু অ্যাগ্রেসিভ ছিলেন স্ট্রাইক রেটটা ভালো রাখার চেষ্টা করতেন কিন্তু বিগত কয়েকটা সিরিজ কিন্তু কয়েকটা ম্যাচে যেমন মনে হচ্ছে একটু ধীর গতিতে খেলছেন এই তাহিদ্রিদয় কি আসলে নিজের ব্যাটিং স্টাইলটা চেঞ্জ করেছেন কিনা বা তার আসলে ব্যাটিং স্টাইলটা নিয়ে আপনার অবজারভেশনটা আমি বলি যে প্রত্যেকটা ছেলে আসলে টিমের জন্য খেলে ছেলেরা সবসময় টিমের জন্য খেলে আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই দুই উইকেট পড়ে গেছে আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না যদিও চেষ্টা করা উচিত তা স্বাভাবিক খেলাটা খেলার বাট আমি আমারও বললাম যে সিচুয়েশানটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় না কারণ সে যখন নাম্বার থ্রি পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক দুই খেলতে পারতো কারণ পাওয়ার প্লেটটা ইউজ করতে পারতো যখন এই যে নামে হয়তো আপনার দেখা গেল দুই উইকেট নেয় পাওয়ার প্লেট পরে তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপাক করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচারেল খেলাটা খেলা যায় ওইখান থেকে বেরোতে পারি তো আমার মনে হয় যে এই কারণে হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায় বাট আমি আমরা চেষ্টা করতেছি সেই জন্য এইখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পারে টি টোয়েন্টি আপনাকে সবসময় একটু অ্যাগ্রেসিভ থাকতেই হবে আমার মনে হয় এই কারণে আপনি শুরুতে একটা কথা বলছেন যে মানে যে অপশনগুলি আপনাদের আপনার থাকে টিমে যেখানে যে অপশনগুলি সেখান থেকে আপনাদের টিমটা করতে হয় তো যখন ফিফটিন বা সিক্সটিন মেম্বার্স টিমটা হয় কোচিং স্টাফের সঙ্গে তো সিলেক্টরদের একটা আলোচনা হয় সেখানে আপনারা নিশ্চয়ই আপনাদের চাহিদাটা দেন নাকি এটা নাকি আপনি বলবেন যে সিলেক্টরদের হাতেও অপশন কম মানে সেটা বাইরেও আমাদের আসলে এই গ্যাপগুলো পুরো পুরো দিকে আসলে সব দিকেই এটা এটা আসলে কাউকে দোষ দিয়েও লাভ নেই কারণ আমাদের হাতে অপশনও কম এবং সিলেক্টারদের হাতেও অপশনও কম অপশনটা বাড়লে আমাদের জন্য ভালো হবে সিলেক্টারদের জন্যও ভালো হবে বাট ডিসকাশন যে হয় না এটা বলবো না আমরা সিলেক্টাররা কোদের সাথে আমাদের হেড কোচের সাথে ডিসকাস করে ক্যাপ্টেন সাথে ডিসকাস করে বাট অপশন যদি আপনিও বলেন আমাদের বাইরে যে খুব বেশি অপশন আছে সেটাও কিন্তু না প্রতিটা সিরিজ অনুযায়ী হয়তো তারা সেইভাবে চিন্তাভাবনা করে সেভাবে টিমটা দেয় আমার কথা হলো যে আমাদের যে বেশ

তো এটা নিয়ে আমার কখনোই এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই আমার কোনো কিছু সমস্যা নেই এটা নিয়ে আমি চিন্তিতও না আর কেউ আসলে কেউ যদি ভালো কেউ আসে যেটা যদি টিমের জন্য যদি ভালো হয় দেখুন এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না ঠিক আছে এটা হচ্ছে যে ভারম যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই এটা এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে ভালো করলে সবাই বাধা বাট আমি কি টিমের জন্য আমার একশো পার্সেন্ট দিচ্ছি কিনা আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা সেটা আমার কাছে মুখ্য বিষয় আজকে ধরেন সাতাশ আঠাশ বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কী বলে কী যেন বলছে আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ কিন্তু অভিযোগগুলো আপনি একটু লিখে দিলে ভালো হতো বলে দিলেন পাবলিকলি আপনি একটা কাউকে একটু বলে দিলেন সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে ঠিক না আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যেন আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো বাট আপনি একটু লিখে দিতে পারেন না বাট আমি জানি আমি কি আমি আমার জায়গায় একশো পার্সেন্ট অনেস্ট কি না আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি ঠিক আছে আমি যদি ভালো না হলে আমাকে বোর্ড আমাকে সরাই দেবে কোনো সমস্যা নেই বাট আপনি কখনো কাউকে কোনো কিছু জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লেখেন এটা আসলে ঠিক না এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না সেটা জেনে তারপরে আমার মনে হয় লেখা উচিত এটা শুধু হয়তো আমি মেন্টালি অনেক স্ট্রেং মানে স্ট্রং আছি অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো করে দিতে পারে আর আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে আমার অনেক কিছু করার আছে সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসিনি যে আমি আমি চাইছি আমাকে চাকরি দেন আমি এখানে চাকরি করবো এমন তো কিছু না টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয় টিমের বেস্ট যেটা মনে হবে সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করবো বাট এটাতে যদি খারাপ ভালো ভালোবাদি কেন আর আমাদের তো এরকম লাক্সারি করারও কিছু নাই টিম তো রেগুলার হাঁটতেছে এর মধ্যে ফেভারিজম করে আমি কি কী লাভটা পাবো আপনি আমাকে বলেন আমরা তো টিমটা এরকম না যে প্রতিদিন জিততেছি ঠিক আছে একটা দিয়ে খেলাই দিলাম তা তো না আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না এখন তো আমি অ্যাজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুক সো দ্যাস সো আপনাদের বোঝা উচিত আসলে কাকে কীভাবে কীভাবে আসলে দেখা উচিত থ্যাংক ইউ ভেরি মাছ